বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া নিয়ে আজ চলে আসলাম SEN'S KITCHEN একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হয়েছে দই পটল। দই পটল করেছি, আস্তে আস্তে পটল রেখে রেসিপিটা খেতে খেতে বলবো। আর করেছি ছোলা নারকল দিয়ে কচুর শাক, ছোলা নারকল দিয়ে কচুর শাক করেছি। আর করেছি হচ্ছে ইলিশ মাছ ভাপে, ভাপা ইলিশ করেছি দই আর সর্ষে বাটা দিয়ে। আজকে পোস্ত দেইনি, ঠিক আছে। চলো খাওয়া শুরু কর। বউ বাচ্চাকে খাওয়াচ্ছে, তাই অত দেরি হবে। ভাত দিয়ে দিই। সবাইকে খাওয়াতে একসাথে পাওয়া খুব মুশকিল কাজের দিনে আর কি। কোনো কচু শাক ঠিক আছে, আপনি দেবো
হুম, ভালো আছে।
দেবো একটু কচু শাক, আমি তাহলে খাবি তারপরে আবার। এই যে কচুর শাকটা আজকে জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে একটু সামান্য একটু এইটুকু রসুন এইটুকু আদা দিয়ে ওই ছোলা নারকল দিয়ে ভেজে ব্যাস। কচুর শাক আগেই সেদ্ধ করা ছিল, এটা করে দিয়েছি, ঢেলে দিয়েছি। আর দিয়েছি জিরে বাটা, এই আর একটু নুন মিষ্টি। একটু মিষ্টি না দিলে তো কচুর শাক ভালো হয় না, ঠিক আছে?
ভালোই হয়েছে, ছোলা নারকোল দিয়ে ভালোই হয়েছে খেতে।
না, এই পট বড় পটলটা দে।
কচুর শাকটা খেতে ভালোই হয়েছে।
হুম, দই পটল এটা নে, দইটা গ্রেভিটা নে।
আচ্ছা, এই দই পটল।
দই পটলটাতে জিরে ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে দইয়ের মধ্যে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব দিয়ে দইটা ফেটিয়ে দিয়ে দিয়েছি। আর পটল আগেই এমনভাবে ভাজা করেছি যাতে পটলটা সেদ্ধ হয়ে যায়, এমনভাবে ভেজেছি, খুব লালও করিনি কিন্তু ভাজা ভাজা হয়েছে আর সেদ্ধ হয়ে গেছে পটলটা। তারপরে কি করেছি, ওই জিরে ফোড়ন দিয়ে একটু আদা বাটা হয়েছে, আদা বাটা দিয়ে একটু টমেটো পেস্ট দিয়েছি, দিয়ে দইয়ের মধ্যে জিরের গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে গ্যাসটা কম করে ঢেলে দিয়েছি।
ভালো হয়েছে খেতে।
তারপরে যখন মশলাটা নাড়াচাড়া হয়ে গেছে, তারপরে পটলগুলো ছেড়ে ঢাকা দিয়ে রেখেছি পাঁচ মিনিট, নুন মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। ভালো হয়েছে।
রোজ আমার বউ থাকে, আজকে বাচ্চা উঠতে দেরি করেছে ঘুম থেকে, ওকে খাওয়াতে ব্যস্ত, ও চলে আসবে এখনই। আমরা শুরু করে দিয়েছি, বেলা হয়ে যাচ্ছে বলে। হুম, একটা সরস্বতী একটা প্লেট দিয়ে যাও তো। হ্যাঁ প্লেট, স্টিলের ছোটো প্লেট দুটো দাও।
এইভাবে
কচুর শাকটাও খুব ভালো হয়েছে খেতে। আপনাদের কারো যদি রেসিপি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টসে লিখবেন, আমি আলাদা করে রেসিপি দিয়ে দেবো। হুম, ভাত দিচ্ছি আমি, খেয়ে দিন। মাছটা না এখানটায় দিচ্ছি, এই কাটার জন্য খেতে না পারলে ওই পেটিটা খাবি, ঝোল কিন্তু বেশি দেবো না।
কোন পেটি? পেটি আছে?
এই তো সামনের দিকটা নিবি আর কি, দাঁড়া এটা খা।
হুম।
হ্যাঁ ঠিক আছে, যেটা দিচ্ছি ওটা খা।
ঝোল হবে? ঝোল হবে?
হ্যাঁ ঝোল বেশি খাস না, সর্ষে আছে।
ঝোল। হুম।
এই হয়েছে আমাদের খাওয়া দাওয়া। দেখ তো কিরম ভালো হয়েছে।
ভালো আছে।
সরাসরি তোমাকে দিয়ে দিই না খেতে, বাচ্চা তখন খাবে, তারপর তোমাকে দেখতে হবে। হুম, ভালো এখানে একটু এদিকটা আসো তো, এদিকটা আসো, এই এটাকে এটাকে ফোকাস করো। ওই মাছটা এই যে এই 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 কোলের সামনে থেকে খা, এদিকে কাটা থাকে তো যদি খেতে না পারিস।
আর দেবেন।
কচুর শাক খাবে তো?
অল্প দিন না, ভালো লাগে যাই হোক, অল্প
বেশি দেবো না কেন? ছোলা নারকল দিয়ে করেছি তো, দেবো না?
বেশি ভালো।
পটল একটাই দিই। এই হচ্ছে আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া। বন্ধুরা, খাওয়া দাওয়া তো প্রায় শেষের পথে। আবার নতুন ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আবার নতুন ব্লগে আপনার সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা।